Good morning viewers, Adwitiya heshel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করে দেখাবো মুগ মুগ ডাল দিয়ে মাছের মাথা। দেখুন, বাজার থেকে আমি টাটকা মাছের মাথা কিনে এনেছি আর মুগ। তো চলে আসুন দেখি মাছের মাথা দিয়ে মুগ ডাল। তাহলে বন্ধুরা, আমি মাছের মাথাটা ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নেব। প্রথমে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি এর ভিতরে ডালগুলো ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, আমি ডালগুলো দিয়ে দিলাম। ডালগুলো আমি হালকা লাল লাল করে ভেজে নেব। ডালগুলো দেখুন হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। এগুলোকে আমি নামিয়ে নেব। দেখুন, ডালগুলো আমি নামিয়ে নিয়েছি। এবার আমি এই ডালগুলো ধুয়ে নেব। ডালগুলো ধোয়া হয়ে গেছে আমার। এবার আমি কড়াইতে মাছের মাথাটা ভেজে নেব। কড়াইটা দেখুন গরম হয়ে গেছে। এর ভিতর দিয়ে দেবো আমি সর্ষের তেল, পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছের মাথাগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। মাছের মাথাগুলো ভাজা হোক। তাহলে মাছটা আস্তে আস্তে করে ভেঙে ভেজে নিচ্ছি আমি। এবার উল্টে দেবো। এক পিঠ ভাজা হয়ে গেছে মাছের, এবার আমি উল্টে আর এক পিঠ ভেজে নেব ভালো করে। দেখুন বন্ধুরা, আমার মাছের মাথা ভাজা প্রায় শেষ। এবার আমি এগুলোকে তুলে নেব। ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব প্রথমে তেজপাতা, গোটা গরম মশলা আর সামান্য জিরে ফোড়ন। এইগুলো ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব কুচানো পেঁয়াজ একটা, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরা। এগুলোকে আমি একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজগুলো দেখুন ভাজা হয়ে হালকা পিঙ্কিশ হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি দিয়ে দেব এর ভিতরে টমেটো কাটা। এগুলো একটু নেড়ে চেড়ে আমি দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা। এবার আমি দিয়ে দেবো এর ভিতরে পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ আর সামান্য লঙ্কার গুঁড়ো। এগুলো একটু ভালো করে আমি কষিয়ে নেব। আর দিয়ে দেবো আমি সামান্য জিরের গুঁড়ো। এবার এগুলোকে ভালো করে আমি কষাবো। কষানো হয়ে গেলে আমি দিয়ে দেবো স্বাদ মতন একটু চিনি। দেখুন কি সুন্দর একটা স্মেল বেরিয়েছে। আর আমার মশলা কষানো হয়ে গেছে, তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এই মশলাগুলোর মধ্যে আমি ধোয়া মুগ ডালগুলো দিয়ে দেবো। মুগ ডালগুলো এবার সেই মশলাগুলোর মধ্যে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি এর ভিতরে দিয়ে দিলাম জল। জল দিয়ে আমি এটাকে এর ভিতরে দিয়ে দেব আমি মটরশুঁটি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। এটা ঢাকা দিয়ে আমি ডালটা সিদ্ধ হতে দেব। দেখুন বন্ধুরা, ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে আমার। এবার আমি এর ভিতরে দিয়ে দেবো মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো দিয়ে আমি আবার চাপা দিয়ে এবার দেখুন ডালটা আমার প্রায় পুরোই সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি এটাকে একটু ঘেটে এর ভিতরে দিয়ে দেবো আর একটু সামান্য পরিমাণে জল। দেখুন এটাকে আমি এবার একটু ঢাকা দিয়ে দেবো ফুটে। দেখুন ডালটা আমার হয়ে গেছে। এর ভিতরে আমি এবার দিয়ে দেবো গরম মশলা। হ্যাঁ, আর দিয়ে দেব সামান্য পরিমাণ ঘি। দেখুন, নামানোর আগে আমি সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে আমি নামার দিয়ে এবার গ্যাসটা করে দেবো। তাহলে বন্ধুরা, আমার মাছের মাথার ডাল কেমন লাগলো কমেন্ট করে জানান জানাবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকের মতন টাটা, সায়োনারা।